একটু একটু করে ভেবে চিনতে দিন কাটানো, প্রতিদিনের সংসার চালানোটাই যেন টাফ হয়ে পড়েছে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। এই যে সকালবেলা জল গরম বসেছি, এর মধ্যে একটু চাউমিন দিয়ে দেবো। স্কুলের টিফিন, ছেলে মেয়ে দুজনেরই, আর একটু ছাতু গুলে খেয়ে যাবে বা কর্ন খেয়ে যায় এরকম। তো টিফিনে চাউমিনই আজকে করে নিচ্ছি। আর বেশি ভেজিটেবিল দেবো না, ভেজিটেবিলগুলো ভাজতে গেলে আবার সময় লেগে যায়, জয়িতা তো আবার তাড়াতাড়ি স্কুল যায়। তো কিছু দেবো না, শুধু কাঁচা লঙ্কা কুচি দিয়েছি আর একটু ক্যাপসিকাম দিয়েছি। এখন সুইট কর্ন আর একটু কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি, একটু গুঁড়ো মশলা দিয়েছি, ব্যাস সস দিয়ে ভগবানকে সেবা দিয়ে দিয়ে দেবো। ওয়েদারটা বেশ সুন্দরই আছে, রোদ উঠেছে। আর খেয়ে দিয়ে জয়িতা চলে গেছে। আর এখানে দেখো রোদ উঠেছে। আমি আর ডালিয়ার কৌড়া খুলে দেখি খুব পোকা হয়ে গেছে ডালিয়াতে। বর্ষাকালে কোনো কিছু রাখা যায় না, তো এটাকে এখন রোদে দেবো ভাবছি। বেশ কড়া মতোই রোদ উঠেছে। এই যে রোদ দেখে আর চলে এলাম ছাদে, আর দেওয়ার সঙ্গে সঙ্গে রোদও চলে গেছে। এই হয় আমার সাথে, যখনই দেখি কোনো কিছু ভাব রোদে দেবো তখনই সেদিনকেই দেখবো রোদটা কমে যায়। এখন চলো নিচে যাই, আবার রান্না বান্না বসাতে হবে। চাল রাত্রিবেলা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, এদিকে ছোলার ডালও ভিজিয়ে রেখেছিলাম। তো এখন রান্নাবান্না করবো। চালটা হাঁড়িতে এখন তুলে দিচ্ছি আর ভিজিয়ে রাখলাম তাড়াতাড়ি করে যাতে রান্নাটা হয়ে যায়। ভিজিয়ে রাখলে একটু তাড়াতাড়ি হয় মানে রান্নাটা। আর ডালটা তো ভেজাতে লাগবে, যেহেতু সবজি আছে, তো সবজি দিয়ে এখন রসা বানাবো, ডালের বড়া। বড় বড় করে ঝিঙে বানিয়ে নিয়েছি। বড় বড় করে ঝিঙে বানিয়ে আর রসা করলে বেশ সুন্দর হয়। আর এই ঝিঙে তো এমনিতেই গলে যায়, তা কিছু পাওয়া যায় না, তাই একটু সাইজটা বড় রেখেছি। দু তিনটে ঝিঙে ছিল সেই দিয়েছি। আর এখানে আলু আর গাছে পেঁপে ছিল, সেটাকে এখন বানিয়ে নিয়েছি। একটু বড় করে রসাটা করব যাতে ওবেলাও হয়ে যায়, কেননা ছেলে মেয়েরা আবার অন্ন খায় রাত্রিবেলা থেকে অন্ন খেতে পারে, তো সেই জন্য একেবারে হয়ে যাবে। একটু ভেবেচিন্তে রান্নাবান্না করতে হয়েছে, প্রতিদিন সংসার চালানোটা টাফ হয়ে মানে গেছে। যাই হোক, তো একটু বেশি করে করে রাখলে তাহলে ওবেলাতে শুধু একটু রুটি আর একটু কিছু করে ভগবানকে সেবা দেওয়া যায়, আর বাচ্চাদের জন্য অন্ন থাকলে অন্নটা ওরা খেয়ে নিতে পারে। তো ডালটা বেটে নিয়েছি মিক্সারের মধ্যে নুন, কাঁচা লঙ্কা, হলুদ দিয়ে একবার পেস্ট হয়ে গেছে, একটু ফাঁপানো হয়ে যায়। আর ওই বড়ায় ভেজে নিয়ে ওই কড়ার মধ্যে এখন আলু আর পেঁপেটা ভেজে নিলাম, আদা, কাঁচা লঙ্কা আর ধনে দিলাম, আর একটু জিরে দিয়েছি, একটা ছোটো দেখে টমেটোও দিয়ে দিলাম। ব্যাস এটাকে কষিয়ে নেবো। এখন ঝিঙেটা ভাজা হয়নি, পাশে গ্যাসে আবার একটু ঝিঙেটা ভেজে নিচ্ছি, কেননা ঝিঙেটা না ভাজা হলে একটু ভালো লাগে না। একটু বড় বড় সাইজ করেছি, আর একসাথে দিয়ে মশলার সাথে কষাচ্ছি না, তাহলে আর কিছুই পাওয়া যাবে না। গোটা গোটা একটু থাকলে ভালো লাগে। একটু নুন হলুদ দিয়ে হালকা একটু ভাজা ভাজা করে নেবো, করে নিয়ে তারপরে রসার মধ্যে দিয়ে দেবো। আর বড়াগুলো ভেজেছি, আর কিছুটা মানে ডালের পেস্টটা আছে, মিক্সচারটা ধুয়ে আর জল দিয়ে রেখে দিয়েছি। তার মধ্যে আবার একটু বেসন দেবো, আর একটু নুন হলুদ আর একটু কালো জিরে দেবো, একটু ক্যাপসিকাম কুচিয়ে দেবো।
ডালটা আলাদা বড়া হয়ে যাবে, মানে অল্পই ছিল। মিক্সারটা ধুয়ে জলটা কী করবো, তো ওটা ঢেলে রেখেছি, আর একটু পেস্ট ছিল, তো এখন দিয়ে দিচ্ছি। একটু বেসন দিলাম, একটু কর্নের গুঁড়ো দিয়ে দেবো, তাহলে হবে। চালের গুঁড়োটা নেই, নষ্ট হয়ে গেছে বলে। আর এই এটাকে ফেটিয়ে নিয়েছি। তারপর ছোটো ছোটো করে ক্যাপসিকামের কুচি দিয়ে দিলে একটা আলাদা মচমচে ডালের বড়ার হয়, খেতেও ভালো লাগে শুধু গরম গরম অন্নর সাথে। আর যেহেতু ডাল করিনি, ওই বড় করে তরকারি করছি, তো ওতেই হয়ে যাবে বলে আর এটা ভেজে নিচ্ছি। তো এরকম করে ভেজে নিলে ভালোই লাগে, খারাপ লাগে না। ছোলার ডালে বড়া একটু আলাদাই টেস্ট হয়। আর ওদিকে মশলাটা কষাতে দিয়েছি, সেটা কষানো হয়ে গেলে মানে জল দিয়ে দেবো। জলটা একটু বেশি করে দেবো, আর নামাবার সময় একটু সাঁতলে নেবো, সাঁতলে নিলে বেশ ভালো হয়। বড়াটা এখন দেবো না, ওই কিছুক্ষণ আগে দিয়ে দেবো, দিলে তাহলে মানে ঝোলটা ফুটে যাবে, তারপর বড়াগুলো দেবো। নইলে একবারে গলে গিয়ে বড়া একবারে নষ্ট হয়ে যায়, ঝোল নষ্ট হয়ে যাবে। একটা তরকারি হচ্ছে, একটু ঝোলটা ভালোভাবে না থাকলে হয় না। এখন এই যে ঝিঙেগুলো দিয়ে দিলাম, ভাজা ঝিঙেগুলো রেখেছিলাম, এবার বড়াটাও দিয়ে দিচ্ছি। মানে ঝিঙেটা একটু ফুটে সেদ্ধ হয়েছে, আর প্রথম দিকে দিইনি, ঝিঙে একদম গলে গেলে ভালো লাগে না। বড়া দিয়ে দিলাম, 5 মিনিট মতো ফুটবে, ফুটে তারপরে সাঁতলে নিয়ে নামিয়ে নেবো। ব্যাস রান্না শেষ হয়ে গেল। একটু ভেবে চিন্তে রান্নাবান্না করি। আর একটু উচ্ছে ছিল, সামান্য পরিমাণে 2-3টে উচ্ছে ভগবানের জন্য শুধু ভেজেছি। ছেলে মেয়েরা অতটা উচ্ছেটা পছন্দ করে না, তো ওই অল্প করেই ভেজেছি। আর এখন গাছের লেবু দিলাম, এই যে শসা দিলাম, ওভেল সাইজ করেছিলাম, আর এই উচ্ছে ভাজাটা দিয়ে দিলাম। ব্যাস ওই মানে 2-3টে উচ্ছেই ভেজেছি, বেশি ভাজিনি। এদিকে বড়া কটা দিয়ে দিলাম, আর এই রসাটা দিয়ে দেবো, দিয়ে আর তারপর ভগবানকে সেবা দেবো। ছেলেমেয়েরা সবাই তো চলে গেছে, আর আমি আর প্রভুজি আছি। ভগবানের সেবার পর তারপর প্রসাদ পাবো। তো দেখো একটু থালাতে মানে ঠান্ডা করেছিলাম, মানে সবে তো নাবিয়েছি, ভগবানকে একটু থালার মধ্যে নাবিয়ে ঠান্ডা করে নিয়ে তারপর আবার বাটিতে দিলাম, নইলে এত গরম দেওয়া যায় না। তো এই যে ভগবানের সেবা হয়ে গেছে, এখন নিচে নিয়ে গিয়ে তারপর প্রসাদ পাওয়া হবে, আর কাজকর্ম সারবো তারপর। এটা দুপুরবেলা কাজকর্ম সেরে আর একটু মাথায় শ্যাম্পু করলাম। আজকে একটু গরম গরম আছে, আবার অনেকদিন ধরে শ্যাম্পু করা হচ্ছে না, তো আজকে ভাবলাম শ্যাম্পুটা করে নিই। জামা কাপড় যা ছিল সব ধুয়েছি, ধুয়ে মেলেছি, কাজকর্মও সারা হয়ে গেছে। প্রভুজিও চলে এসছে, আর কিছু জিনিসপত্র আনা ছিল তো ওই নিয়ে এসছে, মানে বাড়ন্ত হয়ে গেছিলো। এদিকে ছোলা, মটর ডাল, ছোলার ডাল, এমনি কাঁচা ছোলা, এই তিনটে জিনিস নিয়ে এসছে। কাঁচা আম একটা নিয়ে এসছে চাটনি করার জন্য, আর বরবটি নিয়ে এসছে কাঁচা আনাজের মধ্যে। আর ফলের মধ্যে যে ভগবানের জন্য আম নিয়ে এসছে আর লেবু নিয়ে এসছে। ব্যাস এখন একটু ভগবানকে ফলই সেবা দেবো দুপুরবেলা। তো এই আমটা দেখছি একটু খারাপ মতো, মানে চাপ লেগে হয়ে গেছে, তো সেখানটা বাদ দিয়ে আর ভগবানকে এখন দেবো, দিয়ে তারপরে দুপুরে প্রসাদ পাবো। আর এদিকে জয়িতাও চলে এসেছে, আর এখন জয়িতা প্রসাদ পাচ্ছে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।